জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। ভগবানের অমৃত বাণী স্বয়ং ভগবান গীতায় বলছেন। এখানে আমরা দেখি ভগবান অর্জুনকে বলছেন, কিন্তু গীতায় ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকেই এই জ্ঞান প্রদান করেছেন। তাই গীতার চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে ভগবান বলেছেন যে সৃষ্টির আদিতে ভগবান এই জ্ঞান সূর্যকে প্রদান করেছিলেন, সূর্য মনুকে, মনু ইক্ষ্বাকুকে, এইভাবে রাজর্ষিদের মধ্য দিয়ে এই জ্ঞান পরম্পরাক্রমে চলে আসছে। আজকে থেকে প্রায় ৫,৫৫০ বছর আগে দ্বাপর যুগের শেষ সময়ে ভগবান অর্জুনকে উপলক্ষ করে গীতার জ্ঞান আবারও প্রদান করলেন। কারণ ভগবানই বলছেন গীতায়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই সাধুদের অবস্থা খুব খারাপ হয়, অধর্মের বিস্তার লাভ করে, তখনই আমি সাধুদের পরিত্রাণের জন্য নিজেই নিজেকে সৃষ্টি করি। সৃজাম্যহম, আমি নিজেকে নিজে সৃষ্টি করি। তাই ভগবান আবির্ভূত হয়েছিলেন দ্বাপর যুগের শেষ সময়ে, যখন এই গীতার জ্ঞান বিলুপ্ত। একদিকে ছিলেন দুর্যোধন অধর্মী, একদিকে ছিলেন শিশুপাল, যে শিশুপাল ভগবানকে সবসময় কটু কথা বলতেন এবং ভগবানের সুদর্শন চক্রেই প্রাণ হারিয়েছিলেন। একদিকে ছিল বাসুদেব পৌণ্ড্র, সেই অধর্মের সময় ভগবান আবির্ভূত হয়ে গীতার জ্ঞান আমাদের মধ্যে আবারও জাগ্রত করলেন। তাই ভগবানই বলছেন গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে যে এই গীতা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। গীতার মাহাত্ম্যও আছে যে বেদ পাঠ, দান, তীর্থ ভ্রমণ, ব্রত, আমরা যা কিছুই করি, ভগবানের সবচেয়ে প্রিয় কি? ভগবানের সবচেয়ে প্রিয় হচ্ছে এই গীতার আলোচনা পাঠ, ভগবানের সবচেয়ে প্রিয়। তাই মোক্ষ যোগে ভগবান বলছেন 68-69 নং শ্লোকে যে যিনি গীতার আলোচনা করবেন, শ্রবণ করবেন, পাঠ করবেন, অথবা এই ভগবান আমার এই কথা ভক্তগণের নিকট বলবেন, তার চাইতে প্রিয় আমার কেউ পৃথিবীতে নেই এবং ভবিষ্যতেও হবে না। আমরা যেমন নিজের ছেলে মেয়েকে তার কি প্রিয় জিনিস দেওয়ার চেষ্টা করি, তাই ভগবানের সবচেয়ে প্রিয় কি সেটা আমরা গীতায় ভগবানের মুখেই জানতে পারি। আমরা ভগবানের বিষয়ে চলি, ভগবানের ভক্ত হওয়ার প্রয়াস করি, কিন্তু গীতায় স্বয়ং ভগবান বলছেন আমরা কিভাবে ভগবানের ভক্ত হব, স্বয়ং ভগবান বলছেন আমরা কিভাবে কর্মের পথে চলবো, জ্ঞানের পথে চলবো, ভক্তির পথে চলবো। সেই কথাগুলো যদি না জানি তাহলে সঠিক পথে চলা সম্ভব হয় না। এই জন্য ভগবানই আবার গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে বলছেন যে আমাদের মধ্যে তিনটা গুণ কাজ করে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সেখানে ভগবান বলছেন যখন তমগুণ বৃদ্ধি পায় তখন মানুষ অধর্মকে ধর্ম বলে মনে করে। এই তিন গুণের মায়া খুব কঠিন। তাই আমরা যদি সঠিকভাবে কর্মটা করছি, সেটা সাত্ত্বিক না রাজসিক না তামসিক। একটু আগে ডাক্তারবাবু কিন্তু খুব সুন্দরভাবে বললেন, প্রতিটা কর্মই ভগবানের পূজা, প্রতিটা কর্মই যোগ্য, প্রতিটা কর্ম। সেই কর্মটা যদি ভগবানে অর্পিত হয়, ভগবান এখানে দেখি আমরা অর্জুন যুদ্ধ করছেন, যুদ্ধ করলে কি করতে হবে? কাউকে হত্যা করতে হবে। কিন্তু ভগবান বলছেন অর্জুনকে, তুমি যদি যুদ্ধ না করো তাহলে পাপের ভাগী হবে, মানুষ তোমার নামে অকথা বলবে, এর চাইতে আর খারাপ কিছু নাই। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, এই যে আমরা সংসারে আছি, ধর্মের পথে চলা, অধর্ম থেকে দূরে থাকা, এইটাই কুরুক্ষেত্র। প্রতিদিনের কর্মে আমরা যেন এমন কিছু না করি যেখানে ধর্মকে ত্যাগ করে অধর্মের সাথে চলি, তাহলেই কিন্তু আমরা ভগবানের কাছ থেকে দূরে সরে গেলাম। তাই গীতার মধ্য দিয়ে ভগবান স্বয়ং বলছেন যে আমাদের কোন পথে চলা উচিত, কি করা উচিত, কারণ আমাদের প্রত্যেকটা কর্মই ধর্ম। আমরা অনেক সময় গীতা থেকে দূরে সরে যাওয়ার আমার যেটা ব্যক্তিগত ধারণা, অনেক সময় আমরা বুঝতেই পারি না ধর্মটা কি, অনেক সময় বুঝতেই পারি না ধর্মটা কি। আমরা অনেক সময় ভাবি ধর্ম মানে শুধু ঠাকুর ঘরে গিয়ে পূজা অর্চনা, নাম কীর্তন, শাস্ত্রগ্রন্থ পাঠ, মালা জপ, এটা ধর্ম। আর আমরা এই যে সংসারে আছি প্রতিদিনের বিভিন্ন কর্মে, এটা বোধহয় ধর্ম না। হরিবল। কিন্তু ভগবান গীতায় বলছেন, অর্জুন তুমি শয়ন করো, ভোজন করো, যা কিছু করো, আমাকে সমর্পণ করে করো। এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা আমাকে সমর্পণ করে করো, ভগবান বলছেন। এই যুদ্ধটা তুমি যদি নিষ্কাম ভাবনায় আমাকে সমর্পণ করে করো, ভগবান সেখানেই বলছেন, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ ততো যুদ্ধায় যুধ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। তোমার কাছে যদি যুদ্ধটা বড় হয়, সুখ বিনিময়ে কি পাবা, সুখ পাবা না দুঃখ পাবা, লাভ পাবা না ক্ষতি পাবা, জয় আসবে না পরাজয় আসবে, সেই ভাবনা যদি না থাকে, এই যে আজকের এই আয়োজন, আয়োজন করার আগেই যদি আমরা ভাবি কে যে কি আসবে, কয়জন লোক হবে, অনুষ্ঠানটা কেমন হবে, হ্যাঁ এই কয়েকজন দিয়ে কি হবে, ভগবান বলছেন না। গীতায় ভগবান বলছেন কর্মটা করা তোমার, ফল কি হবে সেটা ভগবানের। ফলের আশা করে কর্ম করো না। আমরা যে কোনো কর্ম করার আগেই অনেক কিছু ভাবি, বিনিময়ে কি পাবো। বর্তমান দিনে এমন হয়ে গেছে, সংসারেও আমরা বিনিময় ছাড়া কিছু না। স্বামী স্ত্রীর ভালোবাসাটাও শুধু কিছু বিনিময়, সেইখানেও স্বার্থ। ভগবান বলছেন নিষ্কাম কর্মায় কামনায় প্রতিটা কর্ম করো, যে কোনো কিছু। ছেলে মেয়েকে মানুষ করা যদি ভাবি, সেও ভগবানের সৃষ্টি, তাকেও যদি সেই ভাবনায় আমরা পালন করি, সেটাও ভগবানের কাজ হয়ে যায়। এই জন্য ভগবান গীতায় বলছেন আমাদের প্রতিটা কর্ম। গীতায় যদি আমরা বুঝি যে ভগবান এখানে যেমন অর্জুন যুদ্ধ করছেন, যুদ্ধটা অর্জুন নিজের জন্য করছেন না, কিছু লাভের আশায় করছেন না, সিংহাসনের আশায় করছেন না, এটা হয়ে গেল নিষ্কাম কর্ম। এই কর্ম করেই মহাপুরুষগণ মোক্ষ লাভ করছেন, ভগবানকে লাভ করছেন। তাই আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা কর্মই হচ্ছে ধর্ম। সেই কর্মগুলো যদি আমরা ধর্মের পথে করি, সত্যের পথে করি, ভগবানের কে অর্পণ করে করি, প্রতিটা কর্মের মধ্য দিয়েই ভগবানের অর্চনা করা যায়। যিনি যে কাজ করছেন, কৃষক জমিতে চাষ করছেন, কৃষক যদি চাষ না করেন আমরা আহার পাবো না। আহার যদি না পাই, মুখ দিয়ে কিন্তু আর ভগবানের গুণগান করার মতো শক্তি থাকবে না। তাই যিনি যা কর্ম করছেন, প্রতিটা কর্মই হচ্ছে।
কয়েকটা শ্লোক উচ্চারণ করে আজকের আলোচনায়
সমাপ্তি টানছি। গীতার প্রতিটা শ্লোককে বলা হয় মন্ত্র, কারণ ভগবান বলছেন। ভগবানের কথাগুলো আমাদের যে নববিধা ভক্তি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রবণ। শ্রবণম মঙ্গলময়। কানে যদি শব্দগুলাও পৌঁছায়, আমরা যদি নাও বুঝি, তাতেও আমাদের মঙ্গল হয়, যদি ভাবনা থাকে ভগবান স্বয়ং বলছেন। তাই কয়েকটা শ্লোক একটু উচ্চারণ করছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ষষ্ঠোঽধ্যায়ঃ। আত্মসংযম যোগ। শ্রীভগবানুবাচ। পার্থ নৈব নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে, ন হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। প্রাপ্য পুণ্যকৃতাল্লোকান্ উষিতাঃ শশ্বতীঃ সমাঃ। শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টঃ বিজায়তে। অর্জুন একটা প্রশ্ন করছিলেন যে এই ভগবানের পথে চলতে চলতে, ধর্মের পথে চলতে চলতে, সাধনার পথে চলতে চলতে কেউ যদি পথভ্রষ্ট হয় তার কি হবে? ভগবান বলছেন, যিনি যতদূর এই জন্মে অগ্রসর হবেন, যতটুকু ভালো কাজ করবেন, যতটুকু ভালো সংস্কার, ভালো স্বভাব লাভ করবেন, এইটা নষ্ট হবে না। এই যে দেহটাকে আমরা আমার ভাবছি, এই দেহটা ভগবানের পঞ্চভূতে তৈরি, কিন্তু এই আত্মার সাথে কি যাবে আমাদের সাথে মৃত্যুর পর? যা সৎকর্ম করলাম, সদ্গুণ অর্জন করলাম, এইটাই আমাদের পরবর্তী জন্মে গিয়ে আমাদের সেই স্বভাব, সেই সংস্কার, সেই প্রকৃতি প্রদান করবে। তাই ভগবান বলছেন, যিনি যতটুকু অগ্রসর হয়েছেন সেটা নষ্ট হবে না। আমরা এতটুকু যদি ভগবানের পথে চলার চেষ্টা করি, তার প্রভাবে আমাদের পরের জন্মে কিছুটা হইলেও ভগবানের পথে অগ্রসর হবে। হরি বল। সেই স্বভাব সংস্কার যাবে না। এই যে আজকে আমরা এখানে বসে আছি, পূর্ব পূর্ব জন্মের কিছু পুণ্যকর্ম না থাকলে এখানে বসে থাকা সম্ভব ছিল না। হরি বল। তাই ভগবান বলছেন, অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম্, এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম্। তত্র তং বুদ্ধিসংযোগং লভতে পূর্বদেহিকম্, যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধৌ কুরুনন্দন।
পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোঽপি সঃ জিজ্ঞাসুরপি যোগস্য সপ্ত ব্রহ্মাতি বর্ততে। ভগবান বলছেন, পূর্বজন্মের অভ্যাস তাকে সেই পথে প্রদান করবেন। যেমন আমরা ভাগবতে পাই জড়ভরতের কথা, হরিণ রূপ পেয়েছেন হরিণের মোহে, কিন্তু পূর্বজন্মের যে অভ্যাস ছিল, যে সংস্কার ছিল, ওই হরিণ রূপ পাওয়ার পরেও কিন্তু সেটা দূরে যায় নাই। তার ভাবনা আসছে, আমি কি ছিলাম, সেখান থেকে আমি হরিণের মোহে হরিণ হয়ে গেলাম, না, আমার সেখান থেকে নিজেকে উদ্ধার করতে হবে। পূর্বজন্মের অভ্যাস কখনো নষ্ট হয় না। তাই ভগবান বলছেন, প্রযত্নাৎ মনস্ব যোগী সংশুদ্ধ কিল্বিষঃ, অনেক জন্ম সংসিদ্ধ ততো যাতি পরাং গতিম্। তপস্বী বিয়দোকে যোগী জ্ঞানী কিমতোঽধিকঃ, কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। ভগবান বলছেন, তপস্বীর থেকেও যোগী শ্রেষ্ঠ। আমরা গীতায় প্রতিটা অধ্যায় পাই যোগ। যোগ মানে যুক্ত হওয়া ভগবানে। এই ভগবানে যুক্ত বা যে কোনো কিছুতে মনটাকে, ইন্দ্রিয়টাকে যুক্ত রাখা খুব কঠিন। সন্ধ্যা পার হয়ে গেছে, মন কিন্তু ছটফট করছে যে বাড়ি ফিরতে হবে। হরিবল। যে বাড়ির মায়ায় আমরা এত মোহে আছি, আজকেই যদি শরীর থেকে প্রাণটা বার হয়ে যায়, সেই বাড়িতে কি আমাকে রাখবে? হরিবল। সবাই বলবে আর বেশি সময় রাখা যাবে না, বাসি হয়ে যাবে। এটা বাস্তব। এই জন্য ভগবান গীতায় প্রথমেই বলছেন মৃত্যুর কথা। যে বুঝবে যে তার মরণ হবে, সেই নিজেকে উন্নতি করতে পারবে। আর আমরা যদি ভাবি আমার কোনোদিন মরণ হবে না, তাহলে ওই বাড়ি ঘর সবকিছু নিয়েই চলতেই থাকবে, দিন চলে যাবে, সময় আর হবে না। তাই ভগবান বলছেন যে তপস্বীর থেকে যোগী শ্রেষ্ঠ। যোগী মানে যিনি যুক্ত থাকতে পারবেন ভগবানের ভাবনায়, কর্ম করবেন কিন্তু ভগবানের ভাবনায় থাকবেন। এই জন্য অর্জুনকে বলছেন, অর্জুন যুদ্ধ করো, যুদ্ধ করো, মানুষকে হত্যা করো, যুদ্ধ করলে তো হত্যা করতে হবে, কিন্তু যোগী হও, আমার ভাবনাটা নিয়ে আমাকে যুদ্ধটা সমর্পণ করে কর্ম করো। আমরা যা কর্মই করি যদি ভগবানের সমর্পণ করে করি, সেইটাই হয়ে গেল যোগী। বর্তমান দিনে অনেক সময় ধর্মীয় ভাবনাটা এমন চলে আসছে, আমরা বাহ্যিক সাজগোজটাকে যতটা মূল্য দেই, ভগবান এই যে গীতায় মূল কথাগুলো বলছেন, আমাদের মন ইন্দ্রিয় যদি সেইখানে যুক্ত না হয় তাহলে কিন্তু কিছু লাভ হবে না। মূল পরিবর্তনটা আমাদের ভিতরের পরিবর্তন। তাই ভিতরটা যদি ভগবানের ভাবনায় যদি না যুক্ত হয়, কারণ ভগবান ভাবগ্রাহী জনার্দন। ভগবান বলছেন গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগে, ভগবান আমাদের কাছে কি চান, ভগবানকে দেওয়ার কি ক্ষমতা আছে? সেখানে ভগবান বলছেন, কোন শুদ্ধ চিত্ত ভক্ত আমাকে যদি পাতা ফল ফুল জল অর্পণ করেন, সেইটাই আমি গ্রহণ করি। ভগবানকে দেওয়ার জন্য কি প্রয়োজন? শুদ্ধ চিত্ত ভক্ত, প্রেমপূর্বক। ভিতরটা যদি শুদ্ধ না হয়, পবিত্র না হয়, ভগবান সেই ডাকে কিন্তু সাড়া দেন না। তাই আসল জায়গাটা ভগবান গীতায় বারবার বলছেন, ভিতরটাকে শুদ্ধ করো। ভিতরের যদি অসুরত্বগুলা দূর না করি, হিংসা বিদ্বেষ পরনিন্দা পরচর্চা যদি দূর না করি, শুদ্ধ হবে না, ভগবান সেই নিবেদন কিন্তু গ্রহণ করবেন না। হরি বল। ভগবানকে তো ভোগ লাগাই, ভগবানকে তো সবকিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার ভিতরে এখনো তো অনেক অসুরত্ব বিরাজমান। তাই এইটা দূর না হইলে কিন্তু সেইটা সফল হইল না। তাই ভগবান বলছেন যে তপস্বী থেকেও যোগী শ্রেষ্ঠ, যিনি ভগবানের ভাবনায় যুক্ত থাকেন, জ্ঞানীর থেকেও তিনি শ্রেষ্ঠ। অনেক জানলে হবে না, সেই জানার সাথে যদি শ্রদ্ধা ভক্তি বিনম্রতা না থাকে, সেই জানার কোনো মূল্য নাই। তাই ভগবান গীতার মোক্ষ যোগে বলছেন, সব জায়গায় গীতা পাঠ করা যাবে না, ভগবানের বারণ আছে। সেখানে ভগবান বলছেন যিনি অনেক জানেন কিন্তু যার মধ্যে শ্রদ্ধা নাই, ভক্তি নাই, বিনম্রতা নাই, এটাকে বলে শুষ্ক জ্ঞান। সেখানে অহংকারটা বেশি থাকে, আমি এত জানি, হরিবল। একটুতে আমার অহংকার চলে আসে, আমি গীতা পাঠ করতে পারি, হরিবল। কিন্তু ভগবান বলছেন এই যেখানে অহংকার থাকবে, ভগবান বলছেন সেইখানে গীতা পাঠ করা যাবে না, কারণ থাকলে সেই জ্ঞানের কোনো মূল্য নাই। ভগবান বলছেন যে কর্মীর থেকেও যোগী শ্রেষ্ঠ, যিনি ভগবানে যুক্ত থাকেন, কর্ম করো ভগবানে যুক্ত হয়ে। তসমাৎ যোগী ভবার্জুন, অর্জুনকে বলছেন এই ধরনের যোগী হও। অর্জুন তো যুদ্ধ করবেন, সেখানে বলছেন যোগী হয়ে যুদ্ধ করো। তাই আমরাও এই যে যুদ্ধে আছি কুরুক্ষেত্রে একটা, যেখানে নিয়ত ধর্মের সাথে অধর্মের চল, যেখানে হয়তো এর মধ্যেও অনেক সময় বিভিন্ন বিষয়ে সমস্যা পুত্র পরিবারে, যেন আমরা ধর্মটা ত্যাগ না করি। মা বাবা বুড়াবুড়ি হয়ে গেছে, মা বাবা এখানে থাক, আমরা একটা ভালো জায়গায় গিয়ে ভালো ঘর ভাড়া নিয়ে ভালোভাবে থাকি। ধর্মটাকে ত্যাগ করে অধর্মে চলে গেলাম। ভগবান বলছেন তুমি যদি যুদ্ধ পরিত্যাগ করো পাপের ভাগী হবে। তাই এই গীতার জ্ঞান যদি আমরা ছোটদের ছোটবেলা থেকেই শোনাই, অন্তত এই ভাবনাটা থাকবে। একটা অন্যায় অধর্ম করার সময় মনে পাপের ভাবনা, অনেক সময় চারদিকে খুব ধর্মের প্রচার চলছে, আমি কিন্তু আমার যেটা এই বয়সে মনে হয় যে আজকে থেকে 30-35 বছর আগে যেটুকু দেখছি মানুষের মধ্যে সততা, সত্যবাদিতা, ধর্মপরায়ণ ছিল, সেটা কিন্তু অনেক ধর্মীয় অনুষ্ঠানে, কিন্তু আমাদের ভিতরের সেই ভালোটা কিন্তু কমের দিকে। কারণ সেই সময়ে যে মানুষের ছোটরা বড়দের যে সম্মান দিত, আজকে কি দেয় না? আমরা যদি বলি এর দোষ ওর দোষ না, আমরা যদি বড়রা ছোটদের না শিখাই তারা শিখবে কোথায় থেকে? তাই এই যে বাহ্যিক ধর্মের চাইতে ভিতরের ধর্মটা পরিবর্তন আমাদের সব থেকে বেশি প্রয়োজন।
যোগিনামপি সর্বেষাং মদ্গতঃ মে যুক্ততমো মতঃ।
ভগবান বলছেন যে এই যোগী হচ্ছে আমার সাথে যুক্ত, কারণ এই যোগী আমাতেই অন্তর সবসময় নিবেশ করে থাকে। আমরা যাই কর্ম করি সেই কর্মে যদি ভগবানের মনটা যুক্ত থাকে, প্রতিটা কর্মই ভগবান। যে মানুষ তার স্বধর্ম পালন করে, কর্তব্য কর্ম পালন করেও ভগবানের পূজা করতে পারে। একটু আগে ডাক্তারবাবু কথাগুলো বললেন যে যে যেটা কর্ম করে সেই কর্মের মধ্য দিয়েও ভগবানের অর্চনা করা যায়। বিবেকানন্দ বলছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ভগবান সর্বত্র সবার মধ্যে বিরাজমান আছেন। সেই ভাবনা নিয়ে যদি আমি একটা পশুর সেবাও করি, সেটাও ভগবানের সেবা হয়ে যায়, যদি তার মধ্যে ভগবানের অস্তিত্ব অনুভব করি। এই ভাবনা না আসলে কিন্তু ভগবানের সেই পথে চলা সম্ভব নয়। কারণ ভগবান বলছেন যে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ ভক্ত, এবং তার ভাবনা হয় বাসুদেব সর্বমিতি, সর্বত্র তিনি বাসুদেবকে, ভগবানকে উপলব্ধি করেন সবার মধ্যে। আমার যদি ভাবনা আসে বাসুদেব সর্বমিতি, এই যে আমরা আছি এখানে সবাই সবাই ভগবানের সন্তান, কারণ ভগবানের সৃষ্টি সবাই। তখনই যখন এই ভাবনা আসবে, কারো প্রতি বিদ্বেষ বা কাউকে খারাপ কথা বলা, কাউকে দুঃখ দেওয়া, এই মন সেখান থেকে কিন্তু বিরত হয়ে যাবে যখনই এই ভাবনাটা আসবে। তাই গীতার ভাবনা যদি আমরা সবার মধ্যে প্রবেশ করাই, বাড়িতে যদি নিয়মিত গীতা আলোচনা করি, ছোটদের মধ্যেও যদি এই গীতার কথাগুলো শ্রবণ করাই, তারা ছোট থেকেই শিখবে যে ধর্মটা কি, অধর্মটা কি। শুধু ধর্ম মানে হুজুগ নয়, ধর্ম মানে নিজের পরিবর্তন, নিজের যা খারাপ আছে সেগুলাকে পরিবর্তন করে দেবত্ব অর্জনের প্রয়াস করা। কারণ গীতার মাহাত্ম্যে আছে, যিনি অহর্নিশ গীতার সাথে যুক্ত থাকেন তিনি এই জন্মে দেবত্ব লাভ করেন।
আর দৈবাসুর সম্পদ যোগে ভগবান বলছেন যে অর্জুন, তুমি এত শোক প্রকাশ করছো কেন? তোমার মধ্যে দৈবী গুণ প্রবল। দৈবী গুণ যত বাড়বে, ভালো গুণ, ক্ষমা, দয়া, মায়া, শ্রদ্ধা, ভক্তি, করুণা, বিনম্রতা, এগুলা আমাদেরকে ভগবানের পথে, মোক্ষের পথে নিয়ে যাবে। আর যার মধ্যে আসুরিক গুণ যত বাড়বে, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, মানুষকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, এগুলা নিয়ে যাবে পতনের দিকে, নরকের দিকে। ভগবান স্বয়ং গীতায় বলছেন। তাই আমরা যদি ভগবানের পথে চলার প্রয়াস করি, ভগবানের কৃপায়, গুরুদেবের কৃপায় এই জন্মে যদি একটু অগ্রসর হই, কারণ ভগবান গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে বলছেন, হাজার হাজার জনের মধ্যে কেউ একজন, ভগবানের সার্ভে করার দরকার হয় না, তিনি সবার হৃদয়ে আছেন, সবার হৃদয়ের সব কথাই জানেন। তাই ভগবান সেখানে বলছেন, হাজার হাজার জনের মধ্যে কেউ একজন আমাকে পাওয়ার জন্য যত্ন করে, যত্নশীল হয়, প্রয়াসী হয়। ভগবান জানেন সবকিছুই, যে ভগবানের নাম কতটা অন্তর থেকে করি। কারণ ওই জন্যই ভগবান বলছেন যে হাজার হাজার জনের মধ্যে কেউ একজন প্রয়াসী হয়। আবার সেইখানেই ভগবান বলছেন, এই যে যারা প্রয়াসী হয় তাদের মধ্যে, মানে হাজার জনের মধ্যে কেউ একজন ভগবানকে তত্ত্বত সামান্য জানতে পারে। কারণ গীতার মাহাত্ম্যই আছে, এই যে গীতার জ্ঞান ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, জনক, অর্জুন কিঞ্চিত জানেন। হরিবল। একটুতেই আমার ভাবনা আসে গীতা পাঠ করে, আমি কত জানছি, কত জানা হয়ে গেছে। যে ব্যাসদেব আমাদের সমস্ত ধর্মগ্রন্থের প্রায় রচয়িতা, তিনি কিঞ্চিত জানেন। তার পুত্র শুকদেব পরীক্ষিতকে ভগবত কথা শোনায় 7 দিন উদ্ধার লাভে সহায়তা করছিলেন, তিনি কিঞ্চিত জানেন। অর্জুন ভগবানের সাথে আছেন, বন্ধু, সখা, শিষ্য, কিঞ্চিত জানেন, সেখানে আমার স্থান কোথায়? তাই এই ভাবনা নিয়ে যদি আমরা গীতার এই কথাগুলো শ্রবণ করি, তাহলে আমাদের অন্তরে সেই ভাবনাটা আসবে, ভগবান আমাদের বিনম্রতা চান, তাহলেই ভগবান আমাদের কৃপা করেন। তাই আমরা যেন সর্বদা গীতার সেই ভাবনায় চলি, কারণ গীতা মাহাত্ম্যেই আছে, যেখানে গীতা পাঠ হয় সেইখানে ভগবান শ্রী রাধিকা সহ আনন্দে উপস্থিত থাকেন। এইখানে গীতা পাঠ আলোচনা চলছে, যদি আমাদের শ্রদ্ধা থাকে, এখানেই ভগবান স্বয়ং শ্রী রাধিকা সহ উপস্থিত আছেন। সবটাই হচ্ছে ভাবনা। মনে যদি এটা ভাবনা থাকে, ভগবান এইখানেই, ভগবান সর্বত্রই আছেন, সবখানেই আছেন। তাই আমরা গীতার সেই ভাবনায় চলার চেষ্টা করি।
সবাই মিলে গীতার পবিত্র গুহ্য নামগুলো একসাথে উচ্চারণ করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবল্লী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের এই গীতার আলোচনা সভায় আপনারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে এতক্ষণ সময় আমাদের দিলেন, এই জন্য গীতামৃত পিয়াসী পাঠশালার পক্ষ থেকে আপনাদের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি। আপনারা আমাদের সাথে থেকে সর্বদাই এভাবে উৎসাহ প্রদান করবেন, আপনাদের কাছে এই আবেদন রাখি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।